এবার চমক দেখাচ্ছে দশ নং কামালবাজার ইউনিয়ন যুবদল ও ছাত্রদল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইউসুফ আপনারা লগে আছি। এই মুহূর্তে আমরা আছি সিলেট দক্ষিণ সুরমা দশ নং কামালবাজার ইউনিয়ন যে মেইন রোড আছে, এই মেইন রোড আমরা ইতিমধ্যে আছি। আমরা ইতিমধ্যে দেখতাম পারাম সিলেট জেলা যুবদলের নবগঠিত কমিটিকে স্বাগত জানিয়ে তারা ইতিমধ্যে তারা আনন্দ মিছিল করা, পাশাপাশি সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করাম। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই লগে থাকবা। পাশাপাশি এই মুহূর্তে আমরা দেখতাম পারাম তার একটা ব্যানার আছে, সেই ব্যানারও লেখা আছে নবগঠিত সিলেট জেলা ও মহানগর যুবদলের পূর্ণাঙ্গ কমিটির সকল নেতৃবৃন্দকে অভিনন্দন জানিয়ে দশ নং কামালবাজার ইউনিয়ন যুবদল ও ছাত্রদলের আনন্দ মিছিল। আসলে সরাসরি লাইভের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। বিশেষ করে আমরা ইতিমধ্যে দেখতাম পারাম বিভিন্ন জায়গাতে কিন্তু নেতাকর্মীরা তারা ইয়া একসাথে জড়ো হয়েছেন। আজকের এই আনন্দ মিছিল উপলক্ষে কিন্তু এই জায়গা খুবই আনন্দ মুখরিত কিন্তু তারা রাজপথ ইতিমধ্যে দাঁড়াইল আছেন। একটু পরে কিন্তু আমরা দেখতাম পারবো যে সেই মিছিলটা কিন্তু তারা লইয়া রাজপথ বাড়াইবা। পাশাপাশি আপনারা অবশ্যই জানেন যে দক্ষিণ সুরমা বিভিন্ন ইউনিয়নও কিন্তু ইতিমধ্যে সিলেট জেলা ও মহানগর যুবদলের পূর্ণাঙ্গ কমিটির স্বাগত জানিয়ে তারা মিছিল বিভিন্ন জায়গা দিরা যে কোনো টাইমে। তো যাই হোক, আমরা সরাসরি ইতিমধ্যে দেখাইবার চেষ্টা করলাম। আমরা যতটুকু জানি সিলেট জেলা যুবদলের নবনির্বাচিত সভাপতি অ্যাডভোকেট মুমিনুল ইসলাম মুমিন ও সাধারণ সম্পাদক মকসুদ আহমদকে স্বাগত জানিয়ে কিন্তু আর আজকে এই তারার বিশাল বড় একটা আনন্দ মিছিল লইয়া কিন্তু কামালবাজার ইউনিয়ন যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা ইতিমধ্যে তারা প্রস্তুতি নিরা। সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। পাশাপাশি সে কোনো জায়গা তো নেই এই মুহূর্তে লাইভ বা লাইভে যুক্ত আছেন। অবশ্যই আপনারা জানেন যে মোগলবাজার, জলালপুর, তেতলি, শিলাম, দাউদপুর, দক্ষিণ সুরমার মোল্লারগাঁও, কামালবাজার বিভিন্ন এলাকাত কিন্তু আপনারা দেখছেন যে বিভিন্নভাবে কিন্তু যুবদল ও ছাত্রদলের মিছিল বিভিন্ন টাইমে বারোর। পাশাপাশি এই যে সিলেট জেলা ও মহানগর যুবদলের পূর্ণাঙ্গ কমিটির তারা স্বাগত জানাইয়া বারবারও তারা মিছিল দিরা, তারা আনন্দ জানাইরা বা উল্লাসে তারা এই কমিটিরে সাপোর্ট করা। আমরা ইতিমধ্যে নেতাকর্মীদের আজকের এই যে দৃশ্যটা আপনারা দেখাইবার চেষ্টা করবো। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই আমরা লগে থাকবা। সাউন্ড ক্লিয়ার আছে নি, পাশাপাশি স্ক্রিন ক্লিয়ার আছে নি একটু জানাইবো। আমরা একটু নেতা কর্মীদের যারা এই জায়গায় তারা অবস্থান করা তারার একটু অনুভূতি লওয়ার চেষ্টা করবো। আমরা একটু মাতার চেষ্টা করাম আজকের।
যাই হোক, এই মুহূর্তে আমরা দেখতাম পারাম দশ নং কামালবাজার ইউনিয়ন যুবদল ও ছাত্রদল নেতাকর্মীদের আনন্দ উল্লাসে সেই মিছিল, পাশাপাশি সিলেট জেলা ও মহানগর পূর্ণাঙ্গ কমিটি যুবদলের সেই কমিটিকে স্বাগত জানিয়ে কিন্তু ইতিমধ্যে খুবই মুখরিত রাজপথ সেই মিছিলে। সিলেট জেলা যুবদলের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট মুমিনুল ইসলাম মুমিন ও সিলেটের ত্যাগী নেতা সিলেট জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মকসুদ আহমদকে স্বাগত জানিয়ে পাশাপাশি এই জেলা ও মহানগর পূর্ণাঙ্গ কমিটির যত নেতাকর্মী আছেন সকলে স্বাগত জানাইয়া কিন্তু ইতিমধ্যে দেখতাম পারাম দশ নং কামালবাজার ইউনিয়ন যুবদল ও ছাত্রদল ইতিমধ্যে তারা আনন্দ মিছিল বার হয়েছেন। পাশাপাশি এই যে মুখরিত স্লোগানে রাজপথ ইতিমধ্যে আপনারা দেখাইবার চেষ্টা করাম। শত শত নেতা কর্মী ইতিমধ্যে তারা আনন্দ মিছিল লিয়ে বার হয়েছেন। পাশাপাশি
সারা বাংলায় জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
শত শত নেতা কর্মীদের আনন্দ মিছিলে মুখরিত রাজপথ। সিলেট জেলা যুবদলের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট মুমিন ও সাধারণ সম্পাদক মকসুদ আহমদ সহ নেতৃবৃন্দকে স্বাগত জানিয়ে ইতিমধ্যে কামালবাজার যুবদল ও ছাত্রদলের আনন্দ মিছিল আমরা সরাসরি লাইভের মাধ্যমে সেটা তুলে ধরার চেষ্টা করলাম। সাউন্ড ঠিক আছে নি, পাশাপাশি স্ক্রিন ক্লিয়ার আছে নি? দেশ ও দেশের বাইরে অনেকে আমার লগে লাইভে যুক্ত আছেন।
লড়াই করো। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে, মাসুদ ভাই আসছে, রাজপথ কাঁপছে, মুমিন ভাই রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, মুমিন ভাই আসছে, মুমিন মকসুদ পরিষদ সবার সেরা পরিষদ,
মুমিন মকসুদ পরিষদ সবার সেরা পরিষদ, সেই স্লোগানে মুখরিত রাজপথ। যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দের মুখেই কিন্তু আনন্দ উল্লাসে সেই মিছিল।
করি না বুলেট বোমা, আমরা সবাই
যাই হোক, এই মুহূর্তে কামাল বাজার ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড নেতাকর্মীরা একসাথে কিন্তু জড়ো হয়েছেন। পাশাপাশি যতটুকু আমরা জানলাম যে কামাল বাজার বিভিন্ন ওয়ার্ড শত শত নেতাকর্মীরা একসাথে কামাল বাজার মোড় যেটা স্ট্যান্ড আছে সেই স্ট্যান্ডে নেতাকর্মীদের অবস্থান করে কিন্তু সেই মিছিলটা সরাসরি।
রাজপথ কাঁপছে, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা। যুবদল আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, যুবদল আসছে, ছাত্রদল আসছে, রাজপথ কাঁপছে, চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
হ্যাঁ, তারা কিন্তু তারা কিন্তু আনন্দ মিছিল করা, তারা এই সিলেট জেলা যুব দল মহানগর যুব দলের পূর্ণাঙ্গ কমিটি স্বাগত জানিয়া তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিলে আনন্দ মিছিল মাঝে।
রাজপথ কাঁপছে, তারেক রহমান আসছে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে। চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, চালো রে চালো, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা। কামাল বাজার যুব দল জিন্দাবাদ, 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 যুব দল জিন্দাবাদ, কামাল বাজার ছাত্র দল জিন্দাবাদ, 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 কামাল বাজার কামাল বাজার যুব দল জিন্দাবাদ।
কামাল বাজারের পক্ষ থেকে তারা কিন্তু আনন্দ মিছিল করা। ইতিমধ্যে আমরা দেখতাম ছাত্র দল যুব দলের অনেক নেতা কর্মী সকল কিন্তু মাঝে উপস্থিত আছেন। আপনারা তারপর আমরা লাইভটা করাম, আমরা লাইভটা ক্লিয়ার আছে নি এবং আমাদেরকে স্ক্রিনটা সুন্দর কি বালা দেখা নিয়ে একটু আমরা জানাইবা। এবং আপনারা জানেন যে বিভিন্ন নেতা কর্মী সকল আমরা দেখলাম মাঝে কামাল বাজার আজকে উপস্থিত হয়েছেন, উপস্থিত তারা কিন্তু আজকে মিছিল করা।
বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে,
এই এই
লাইন বল, লাইন বল। যাই হোক, এই মুহূর্তে আমরা দেখতাম পারাম কামালবাজার যুবদল ও ছাত্রদল ইতিমধ্যে তারা বিশাল বড় শোডাউন লিয়া বাড়াইছেন। পাশাপাশি যে বিষয়টা আপনারা জানাইয়া দেওয়ার চেষ্টা করলাম, অনেকে আমরা লগে লাইভে যে দেশ বিদেশ থেকে লাইভে যুক্ত আছেন, আবারও আমরা যে বিষয়টা দেখলাম একটা ব্যানারও আছে সিলেট জেলা যুবদল ও মহানগর যুবদলের পূর্ণাঙ্গ কমিটির সকল নেতাকর্মীরে স্বাগত জানাইয়া আজকের এই দশ নং কামালবাজার ইউনিয়নের নেতাকর্মীরা বিভিন্ন জায়গা থেকে তারা আইছেন। প্রায় নয়টা ওয়ার্ড আছে, এই নয়টা ওয়ার্ড থেকে নেতাকর্মীদের অবস্থান আপনারা দেখাইবার চেষ্টা করাম। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই আমরা লগে থাকবা। পাশাপাশি
যাইরাম না ভাই, যাইবার না, দেখাইলাও কর্তা কেউ তারা রে না, লাইন খোলা আছে, লাইন খোলা আছে না, বাড়িতে যাই
যাই হোক, আমরা এই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে দশ নং কামালবাজার
ইউনিয়ন যুবদল ছাত্রদল
কামালবাজার ইউনিয়নও আছি। পাশাপাশি আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখরা দশ নং কামালবাজার ইউনিয়ন যুবদল ও ছাত্রদল ইতিমধ্যে তারা রাজপথ আছেন। পাশাপাশি সিলেট জেলা ও মহানগর যুবদলের নেতাকর্মীরে তারা স্বাগত জানাইয়া আজকের এই আনন্দ মিছিল তারা বার হইছেন। সিলেট জেলা যুবদলের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট মুমিনুল ইসলাম মুমিন, সিলেটের ত্যাগী নেতা সিংহপুরুষ সিলেট জেলা যুবদলের সাধারণ সম্পাদক যিনি অক্লান্ত পরিশ্রম করে সুসংগঠিত করছেন এই দলরে মকসুদ আহমদ। পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে কিন্তু নেতাকর্মীরা এই কমিটির যোগ দিয়েছেন, নির্বাচিত হয়েছেন, তারারে স্বাগত জানাইয়া কিন্তু আজকের এই মিছিল আপনারা সরাসরি দেখরা। কামালবাজারও প্রায় নয়টা ওয়ার্ড আছে, এই নয়টা ওয়ার্ডের যে নেতা কর্মীদের যে অবস্থানটা আপনারা দেখাইলাম। আজকে তারা প্রায় নয়টা ওয়ার্ড আছে, এই নয়টা ওয়ার্ডের কিন্তু নেতাকর্মীরা টোটালি কিন্তু আজকে রাজপথে তারা নামছেন। শত শত নেতাকর্মীদের অবস্থান, পাশাপাশি মুখরিত কিন্তু আনন্দ সিলেটের রাজপথ। এই মুহূর্তে আমরা সেই দৃশ্যটা আপনারা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম।
যাই হোক, যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই লগে থাকা আজকের এই একলগে আও না, একলগে আও। এ ফেরদুস, আস্তে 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 আস্তে। যাই হোক, এই মুহূর্তে আমরা আছি কামাল বাজারের যে আনন্দ বাজার আছে, এই আনন্দ বাজারে আমরা আছি সরাসরি। আজকের এই আনন্দ মিছিল সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। দক্ষিণ সুরমার দশ নং কামাল বাজার ইউনিয়ন কিন্তু যুবদল ও ছাত্রদলের সিলেট জেলা ও মহানগর যুবদলের পূর্ণাঙ্গ কমিটির স্বাগত জানাই তাদের এই আনন্দ মিছিল। পাশাপাশি আপনারা অবশ্যই জানেন যে কামালবাজার ইউনিয়নের নেতাকর্মীরা সবসময় তারা বিগত দিন তারা আন্দোলন আসলা, পাশাপাশি এখনও কিন্তু তারা রাজপথ আসেন।
ও যাও না, পরে যাইতে। আমরা আমরা থাকি।
যাই হোক, এই মুহূর্তে তারা আবারও আনন্দ মিছিল লিয়া কিন্তু মুখরিত আছেন। পাশাপাশি সিলেট জেলা ও মহানগর যুবদলের নেতাকর্মীরে স্বাগত জানাইয়া কিন্তু আজকে কামাল বাজারের যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীদের মিছিল আমরা ইতিমধ্যে লাইভের মাঝে তুলে ধরার চেষ্টা করাম। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই।
এই মুহূর্তে আমরা অবস্থান উপজেলার ঐতিহ্যবাহী কামাল বাজার এলাকাতে আমরা অবস্থান।
যাই হোক, সরাসরি লাইভের মাধ্যমে যারা আসছেন অবশ্যই কমেন্ট করে জানাইবা সাউন্ড ঠিক আছে নি, পাশাপাশি স্ক্রিন ক্লিয়ার আছে নি। সিলেট জেলা ও মহানগর যুবদলের যে আজকে তারা সিলেট জেলা ও মহানগর যুবদলের যে পূর্ণাঙ্গ কমিটি আছে সেই পূর্ণাঙ্গ কমিটিতে কিন্তু আবারও তারা স্বাগত জানাই। এই আকাশের দিকে তা লাগে ভাই, ক্যামেরা অনেকে লাগে অনেকে লাগে
আরে ভাই আমি আকাশে দিকে গেছে।
ওরা দোষ না খানে ক্যামেরাটা। এই যাও, আও আও আও, আগুয়া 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 বেশি দাও।
ঠিক আছে।
আচ্ছা, আমরা মিছিল না, মিছিল ধরে মিছিল ধরে মিছিল ধরে আগুয়া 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 মিছিল ধরে
রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, ভাই আসছে,
করে দিয়া করে দিয়া করে দিয়া বেড়া লাগাই দিও।
সবার সেরা পরিষদ তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, তারেক রহমান আসছে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে। চালো রে চালো, আগুন জ্বালো। মকসুদ ভাই আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে। মকসুদ ভাই আসছে। মুমিন মকসুদ পরিষদ সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ। মুমিন মকসুদ পরিষদ। তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে। তারেক রহমান আসছে, মকসুদ ভাই আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে। মকসুদ ভাই আসছে, যুবদল আসছে, রাজপথ কাঁপছে, ছাত্রদল আসছে, রাজপথ কাঁপছে। জালো রে জালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, জালো রে জালো।
বাহ বাহ।
আসবে ফিরে বাংলাদেশে, ভাই আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে। ভাই আসছে, মুমিন মকসুদ পরিষদ সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ। মুমিন মকসুদ পরিষদ। জালো রে জালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, জালো রে জালো। সবার সেরা পরিষদ, মুমিন মকসুদ পরিষদ। জালো রে জালো, আগুন জ্বালো, জালো, জালো রে জালো, আগুন জ্বালো।
নতুন কমিটির স্বাগত জানিয়ে বক্তব্য রাখল।
সম্মানিত কামালবাজার ইউনিয়ন যুবদল ছাত্রদল কর্তৃক আজকের এই সিলেট জেলা যুবদল ও মহানগরের আনন্দ মিছিলের তো কামালবাজার ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি কামালবাজার ইউনিয়ন যুবদলের সম্মানিত সভাপতি জনাব আমিরুল ইসলাম সারো সাহেবকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সিলেট জেলা শাখার অল্প কিছুদিন আগে সিলেট জেলা যুবদলের একটি কমিটি গঠন হয়েছে। আমাদের কেন্দ্র থেকে যে কমিটি অনুমোদন পেয়েছে, আমরা অত্যন্ত গর্বের সাথে বলছি, আমরা কামালবাজার সহ বিভিন্ন ইউনিয়নের যুবদল ছাত্রদলের পক্ষ থেকে আমি সর্বপ্রথম মমিন মকসুদ পরিষদের কমিটিকে বিপ্লবী অভিনন্দন ও শুভেচ্ছা ও স্বাগতম প্রদান করছি। আমি সম্মানিত উপস্থিতি, আমরা প্রায় ষোলো বছর পরে বলতে গেলে আমাদের জান ফিরে পেয়েছি। আমরা আমাদের অনেক ভাই প্রাণ হারিয়েছে, আমরা কেউ ছেলে হারিয়েছি, কেউ বাবা হারিয়েছি, এরকম আমাদের অনেক ক্ষতিরে গ্রহণ করেও, ক্ষতিরে স্বীকার করেও আমরা রাজপথে আমার সহযোদ্ধা ভাইয়েরা আমার চেয়ে অনেক অনেক বেশি গুণে অক্লান্ত পরিশ্রম করেছেন এই দেশের জনগণের গণতন্ত্র ফিরিয়ে আনার স্বার্থে। আমি আমার এই সহযোদ্ধা ভাইদেরকেও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে যারা অক্লান্ত পরিশ্রম করেছে, যারা সন্তানহারা হয়েছে, যারা স্বামীহারা হয়েছে, আমি সবাইকে আমি আমার কামালবাজার সহ দক্ষিণ সুরমার পক্ষ থেকে সবাইকে আমি অভিনন্দন জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেক কষ্ট করে আমাদের মাঝে এসে আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। আমি অত্যন্ত চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। আমরা আমি এটাই আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমরা সবাই যেন এরকম একে অন্যকে সহযোগিতা করে থাকি সর্বসময় এবং আমাদের জেলা উপজেলার নেতৃবৃন্দের নির্দেশে আমরা রাজনীতি চালিয়ে যাওয়ার উদারত আহ্বান এবং অনুরোধ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এখানে আমার লালাবাজার, জলালপুর, শিলাম, তেতলি, বড়ইকান্দি সহ বিভিন্ন ইউনিয়ন থেকে যুবদল ছাত্রদলের ভাইয়েরা আসছে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং বিপ্লবী অভিনন্দন জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে, কথা হবে, মিছিলে মিছিলে দেখা হবে রাজপথে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।